সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের মাধ্যমে আসাদ পরিবারের প্রায় অর্ধ শতাব্দী জুড়ে শাসনের অবসান হল। আসাদের পতনে দামেস্কের রাস্তায় উল্লাসের জন্ম দিলেও গভীরভাবে সমস্যায় জর্জরিত দেশটির ভবিষ্যৎ সম্পর্কে অপরিসীম অনিশ্চয়তারও জন্ম দিয়েছে। ইসলামপন্থী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম বা এইচটিএস এর নেতৃত্বে অত্যাশ্চর্য আক্রমণাত্মক অভিযানে দেখা যায়, সশস্ত্র বিদ্রোহীরা দুই সপ্তাহের কম সময়ের মধ্যে আলেপ্পো, হামা এবং হোমসের প্রধান শহরগুলোর নিয়ন্ত্রণ দখল করে নেয়, কারণ সিরিয়ার সরকারি বাহিনী নিরাসক্ত এবং বিশৃঙ্খলার পরে বছরের পর বছর লড়াইয়ের একটি দ্রুত পশ্চাৎ প্রসারণ করেছে। অন্যদিকে আসাদের সবচেয়ে শক্তিশালী মিত্ররাও দ্রুত অগ্রসর হওয়ার কারণে সতর্ক হয়ে গেছে বলে মনে করা হচ্ছে। একটু লক্ষ্য করলে দেখবেন রাশিয়া ইউক্রেনে আটকে পড়েছে এবং ইসরায়েলের সাথে সংঘর্ষে ইরানের প্রক্সি নেটওয়ার্কগুলো দুর্বল হয়ে পড়েছে। আসাদ সরকারের অপ্রত্যাশিত পতন কূটনীতিকদের ঘটনাগুলির সাথে তাল মিলিয়ে চলতে এবং এমন একটি দেশে হঠাৎ ক্ষমতার শূন্যতার সম্ভাব্য প্রস্তাবগুলো বোঝার জন্য একটি বড় ধরনের ঝাঁকুনি দিয়েছে, যেখানে সশস্ত্র গোষ্ঠী, ইসলামপন্থী, চরমপন্থী এবং বিদেশি শক্তিগুলো দীর্ঘকাল ধরে প্রভাব বিস্তার করে চলেছে। তবে আপাতত যে আলোচনাটি সবচেয়ে বেশি চলছে সেটি সিরিয়ার রাজনৈতিক ভবিষ্যৎ ও মধ্যপ্রাচ্যে কার কতটা লাভ হলো সেই বিষয়টি। বিবিসি জানিয়েছে, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর থেকে ওই অঞ্চলে জোর সামরিক তৎপরতা শুরু করেছে ইসরায়েল। ইতোমধ্যে গোলান বাফার জোন সাময়িকভাবে নিজেদের নিয়ন্ত্রণে নেয়ার পাশাপাশি সিরিয়া জুড়ে বিমান হামলাও চালিয়েছে তারা। আসাদ ক্ষমতাচ্যুত হবার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একে মধ্যপ্রাচ্যের জন্য ঐতিহাসিক দিন বলে মন্তব্য করেন। পাশাপাশি তিনি সিরিয়ার নতুন শক্তির সাথে প্রতিবেশী সুলভ এবং শান্তিপূর্ণ সম্পর্ক স্থাপনের ইচ্ছে প্রকাশ করেন। না হলে ইসরায়েল নিজেকে রক্ষার স্বার্থে যা করার তাই করবে বলেও জানিয়েছেন তিনি। বিশ্লেষকরা বলছেন, সিরিয়া ইস্যুতে ইসরায়েলের লাভকে বিবেচনা করতে হবে তার আঞ্চলিক শত্রু ইরানের ক্ষতির মাপকাঠিতে। মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের একটি প্রক্সি নেটওয়ার্ক সক্রিয়। লেবাননে হেজবুল্লাহ, ইয়েমেনে হুতি, ইরাকে কিছু সশস্ত্র গোষ্ঠী ইরানের সহযোগী শক্তি হিসেবে তৎপর। সিরিয়ায় সেই নেটওয়ার্কেরই মিত্র হিসেবে ছিলেন বাশার আল আসাদ।
আসাদের অধীনে সিরিয়া ছিল ইরানিদের সাথে হেজবুল্লাহর যোগাযোগের অন্যতম অংশ। হেজবুল্লাহকে অস্ত্র ও গোলাবারুদ পাঠানোর জন্য এটা ছিল মূল পথ। আসাদের পতন ঘটায় হেজবুল্লাহর সরবরাহ লাইন বিচ্ছিন্ন করে দেয়া ইসরায়েলের জন্য এখন অনেকটা সহজ হয়ে গেল। একই সঙ্গে গাজায় হামাসকে সহযোগিতা করাও কঠিন হয়ে পড়ল ইরানের জন্য। অর্থাৎ ইসরায়েলকে ঠেকাতে মধ্যপ্রাচ্যে ইরান যে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করেছিল সেটি মারাত্মক ক্ষতির মুখে পড়ল। ইরান ইতোমধ্যে বাশার আল আসাদ ছাড়া ভবিষ্যতের কথা ভাবছে। এটি ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র সহ তাদের মিত্রদের জন্য ততটা ভালো খবর নয় যতটা তারা আশা করছিলেন। কয়েক সপ্তাহ আগেও আসাদ বিরোধীদের নিয়ে রাশিয়ার যেই মতামত ছিল সেটি এখন পুরোপুরি পাল্টে গেছে, অনেকটা ইউটার্ন নিয়েছে। সেক্ষেত্রেও এই বিদ্রোহী গোষ্ঠীগুলো বা যারা এখন আসাদের পতন ঘটিয়েছে তাদের সাথে রাশিয়ার সম্পর্কের পুনর্মূল্যায়নের বিষয়টিও নিশ্চয়ই ইসরায়েল এবং তার মিত্রদেরকে ভাবিয়ে তুলবে। তাই ধারণা করা হচ্ছে আসাদের পতন ইসলামিক প্রজাতন্ত্রের পতনের সূচনা বা তেহরানের আঞ্চলিক প্রভাবের অবসান একেবারেই ঘটিয়ে ফেলবে, বিষয়টি নিয়ে যথেষ্ট ভাববার অবকাশ আছে। পরিবর্তে ইরান এবং তার ক্ষতির জন্য ক্ষতিপূরণ দিবে, এটা যেমন সত্য, তেমনি ইসরায়েল কিছুটা সুবিধাও হয়তো নিতে পারে, এটিও সত্য। তবে সামনে সময় হয়তো বলে দেবে মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য কেমন হয়।